ইংলিশ লিগের শিরোপার দৌড়ে টটেনহ্যামের মাঠে জয়ের বিকল্প দেখছেন না ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা। তবে এই মাঠে সিটির পরিসংখ্যান ভালো না হলেও এবার এই ব্যর্থতার জাল ছিঁড়ে বের হওয়ার ব্যাপারে আশাবাদী সিটিজেন বস। অন্যদিকে হেরে গেলেই আগামী মৌসুমে champions league খেলার সম্ভাবনা শেষ হয়ে যাবে স্পার্সের। বাংলাদেশ সময় রাত একটায় মাঠে গড়াবে ম্যান সিটি ও টটেনহ্যামের লড়াই।
পা হরকালেই বিপদ, হাতছাড়া হয়ে যাবে লিগ শিরোপা। তবে ম্যান সিটি যে স্টেডিয়ামে খেলতে যাচ্ছে সেখানে তাদের পরিসংখ্যান মোটেও ভালো নয়। টটেনহামের এই মাঠেই প্রিমিয়ার লিগের সবগুলো ম্যাচেই হারের স্বাদ পেয়েছে সিটিজেনরা। তবে এবার এই ব্যর্থতার জাল ছিঁড়ে বের হওয়ার ব্যাপারে আশাবাদী সিটি কোচ পেপ গার্দিওলা।
Erling is not uh, is not ready for tomorrow, and the other two they are ready.
টটেনহ্যামের মাঠে যদি জিততে না পারি তাহলে আমরা প্রিমিয়ার লিগে champion হব না। সুতরাং এই কাজটাই আমাদের করতে হবে, জিততে হবে।
Tomorrow, and the other two they are ready.
তবে ম্যাচটি সহজ হবে না গার্দিওলার দলের জন্য। তাই তো স্পার্সের হার না মানা মানসিকতার কথাই স্মরণ করিয়ে দিলেন গার্দিওলা।
ওখানে খেলা সবসময় অনেক কঠিন, বিশেষ করে এই মৌসুমে তারা খুবই আক্রমণাত্মক।
Demoralized because they are there. They play yesterday and they were able to, to win the game.
অ্যানফিল্ডে তারা চার শূন্য গোলে হারের পথে ছিল, তারপরও তারা নিজেদের ওপর বিশ্বাস রেখেছিল।
But the
premier লিগের সবশেষ সাত ম্যাচেই জিতেছে ম্যান সিটি। দলের দারুণ এই পারফরমেন্সে আরও আশাবাদী হয়ে উঠেছেন কোচ।
to the team, whatever is going to happen the last two games,
আমরা জানি আমরা কিসের জন্য লড়ছি। দল ধারাবাহিকভাবে পারফর্ম করছে এবং এটাই বাস্তবতা।
really unbelievable.
আমি খেলোয়াড়দের আরও ভালো করতে উৎসাহিত করি।
Still we are there, but
আমরা খুব বিশেষ কিছু করার চেষ্টা করছি।
I would love to demoralize Arsenal and get away from the competition one month ago, but it's not the case.
শিরোপা জিততে হলে এবারও আমাদের তেমন কিছু করতে হবে, নয়তো Arsenal champion হয়ে যাবে।
So
ম্যাচটি গুরুত্বপূর্ণ টটেনহামের জন্য, কারণ হেরে গেলেই আগামী মৌসুমে champions league খেলার সম্ভাবনা শেষ হয়ে যাবে স্পার্সের। Mehedi Riyan, Jamuna sports.